দর্শক, বিএনপি ও সমন্বয়কদের গৃহযুদ্ধ শুরু হতে যাচ্ছে এই বিষয়ে ইঙ্গিত করে এবার ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিনভাবে খেপে গিয়েছেন। তিনি বলেছেন, নির্বাচন দিয়ে তাড়াহুড়া করে তিনি দেশ ছেড়ে চলে যাবেন। দর্শক, তার এই বক্তব্য রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ঝড় সৃষ্টি করে দিয়েছে। আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পূর্ণ সাক্ষাৎকারটি শুনলে আপনি রীতিমতো অবাক হতে বাধ্য হবেন। এমনকি হাসনাত আবদুল্লাহ তিনি কঠিন হুঙ্কার দিয়েছেন। বিএনপিকে ইঙ্গিত করে তিনি যে কথাগুলো বলেছেন সেটিও আপনাদেরকে দেখাবো। না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করে দেখতে থাকুন।
অথবা বলো যে এগুলো কোনোটার দরকার নেই, তাড়াতাড়ি নির্বাচন দেন।
গঠন হয়েছে মাত্র 3 মাস হয়েছে। 3 মাস অন্তর্বর্তীকালীন সরকার থাকা নিয়ম, কিন্তু বিএনপি ও সকলেই তাদেরকে অনেক সময় দিতে চায়, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার বলছে যে তারা কখন নির্বাচন দিবে তারা কোনো তারিখ দিবে না। অন্যান্য দলগুলো বলছে যে আপনারা কখন সংস্কার করবেন, কখন নির্বাচন দিবেন সেটির একটি তারিখ দেন, কিন্তু তারা কিছুতেই তারিখ দিচ্ছে না। বিএনপিরা মনে করছে যে তিনি হয়তো স্বৈরাচার এরশাদের মতো ক্ষমতা দখল করবেন, সেজন্য বিএনপিরা তার উপর ক্ষিপ্ত। ইতিমধ্যেই বিএনপির উপর খেপে গিয়ে ডক্টর ইউনূস বলেছেন, যদি সংস্কার না চায় তাহলে আমি নির্বাচন দিয়ে চলে যাব। তিনি হয়তো নির্বাচন দিয়ে বিদেশে চলে যাবেন। অন্তর্বর্তীকালীন সরকার তখন ভেঙে যাবে, তখন আর ইউনূসের কোনো প্রয়োজন থাকবে না, সেজন্য তিনি একথা বলেছেন। দর্শক, তার বক্তব্যটি ভাইরাল হয়েছে। অন্যদিকে হাসনাত আবদুল্লাহ তিনি বিএনপিকে ইঙ্গিত করে কিছু কড়া কথা বলেছেন। কড়াই কথাবার্তায় কিন্তু রীতিমতো গৃহযুদ্ধের ইঙ্গিত দেখা যাচ্ছে সমন্বয়ক ও বিএনপির মধ্যে। দর্শকের ভিডিওতে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।